Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। মুনমুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো দেখো, ওর বাবা না বলে চলে এসেছে বাড়িতে, আমিও কিন্তু জানি না। আর আমি স্নান টান করে তখন পুজো দিচ্ছিলাম, আর বাবা হঠাৎ করে এসে সারপ্রাইজ দিল, কারণ আগামীকাল হোলি, তো আজকে ওর বাবা চলে এসেছে বাড়িতে। চলো, আমি তো ভীষণ খুশি, আমার ছেলেমেয়েরাও তার থেকে বেশি খুশি হয়েছে। আর দেখো, ওই প্রসাদটা লুকিয়ে রেখেছিলাম সোনা বাবার জন্য, তো এখন লুকিয়ে লুকিয়ে প্রসাদগুলো ঠাকুরকে দিচ্ছি, না হলে না ও সব খেয়ে নেবে।
এই যে ঘি।
Thank you. কি কি এনেছে?
আর এই যে আমার কি জিনিস আনছে দিতে ভাবলাম অনলাইনে অর্ডার করবো। সেই টমেটো, টমেটো না, এটা তো লেবু। এটা মধ্যে কি আছে দেখি। ও এর মধ্যে মনে হয় ও মেহেন্দি পাতা গাছ আছে, এখানে বলেছিলাম মেহেন্দি পাতা নিয়ে চুলে লাগাবো।
ওয়াও।
গাছে টমেটো, ওরে বাবা, গাছে এই টমেটোটা আমি ফোনে আমি প্রতিদিন দেখাবো। কার বাপি এসেছে? কার বাপি এসেছে? আমার সোনা বাবা আমাকে দিল, বললো মা এটা খাও। আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি রান্না করতে যাবো। একটুখানি মাংস এনেছে, তো চলো রান্নাঘরে যাওয়া যাক। আর ওর বাবা তো এসেছে হঠাৎ, আমাকে জানাইনি, চলে এসেছে। কালকে হোলি, কালকে হোলির জন্য আজকে ওর বাবা চলে এসেছে বাড়ি, তো দেখলেই তো।
আমি রাখলাম।
চলো রান্নাবান্নাটা সেরে নিই তাড়াতাড়ি, ওর বাবা আবার খাবে তো ওই জন্য। কি এটা বাবা? জেলি। কে এনেছে? এই আঙুর ফলগুলো এনেছে, তো এইগুলো আমি ধুয়ে ফ্রিজে রেখে দেবো, না হলে না মানে এইভাবে থাকলে পরে মানে আমার সোনা বাবা কী করে এই শুদ্ধ মুখে দিয়ে দেবে, ওর জন্য ধুয়ে টুয়ে রেখে দেবো ফ্রিজে, আর নিয়ে নিয়ে খেতে সুবিধে হবে এই জন্য। ওর বাবা এসেছে, আমাদেরকে বলে আসেনি, ওই জন্য আমি কিছু রান্নাও করিনি। আমরা সকালবেলা চা রুটি খেয়ে নিয়েছি, তো এখন তাড়াতাড়ি করে রান্না করিনি। দেখো কতগুলো হয়েছে। একটুখানি ছাতু গুলে নিয়েছি, ওর বাবা বলছে এখন কিছু একটা দাও হালকা জিনিস, তারপরে দুপুরবেলায় ভাত খাবো। তো ভাবলাম যে একটুখানি ছাতু গুলে দিই, এই যে ছাতু দিয়েছি, সামান্য একটু নুন চিনি দিয়েছি, চলো দিয়ে আসি। মাংসটা প্রায় কষা হয়ে গেছে। আমি আবার একটুখানি ক্যাপসিকাম ছিল তো সেটা আবার দিয়ে দিয়েছি মাংসের মধ্যে। তো এখন এই জলটা গরম হলেই আমি জলটা দিয়ে দেবো এর মধ্যে। ভাবি কিন্তু চলে যাবে, তুই চলে আসছিস কেন বারবার এদিকে? ছোটা ভীম লাড্ডু, এই যে মিষ্টিগুলো রয়েছে এগুলো কি হবে? এগুলো এখান থেকে একটা খানা।
দেখো আমার সোনা বাবা পাতা নিয়ে এসছে, ন্যাড়া পোড়াবে সেই জন্য। দেখেছো, ন্যাড়া পোড়াবে বলে এদের সাথে সাথে পাতা নিয়ে দিচ্ছে। দেখো
পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। আজ আমাদের
এ ন্যাড়া পোড়া হয়ে গেছে,
পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। আজ আমাদের
ওরে বাবা কি সুন্দর আগুন ধরে গেছে। তুলবো। বাপি যা, বাপি যা, একটু দিদির কাছে যাও, দিদির কাছে দাঁড়া। চলো ন্যাড়া পোড়া কমপ্লিট হয়ে গেল প্রায়। তো ন্যাড়া পোড়া হয়ে গেছে, এখন সবাইকে মিষ্টি দেবো। এই যে মিষ্টি সেই এনেছি আমি, বাগানের মধ্যে নিয়ে চলে এসেছি। দেখো
তোমার ভাগ্য জানো ওখানে দাঁড়া।
সময় নেই, তোমাকে একটু দেবো, একটু নেই। ন্যাড়া পোড়া মিষ্টি সবাই মিলে খাচ্ছে না। দাঁড়া রাখবি, তুমি একটু খাও। আমার সানা ক্যামেরাম্যান না করো। টাটা। তো ফ্রেন্ডস আমাদের ন্যাড়া পোড়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা সবাই একটুখানি মিষ্টি মুখ করে নিলাম। এখন সবাইকে দিয়েছি, সবাই যার যার বাড়ি চলে গেছে। বাচ্চা মানুষ তো, ওরা ওই নিজেরাই বানিয়েছে একটা ছোট করে ঘর, বুড়ির বাসা। তো সকাল সকাল পুড়িয়ে দিল, তার কারণ রাত্রেবেলা আসতে পারবে না এখানে, সেই জন্য। তো বাচ্চাদের মতো করে বাচ্চারা করে নিল। কালকে তো হোলি, সবাইকে হ্যাপি হোলি শুভেচ্ছা। সবাই আনন্দ করো, এনজয় করো, আর কিন্তু সাবধানে। তো চলো আজকের মতো এইটুকুই আমার ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তো চলো টাটা।